আজকে নিয়ে হাজির হলাম ইয়াংদের ক্রাশ। যারা ইয়াং ভাইরা রয়েছেন, স্পোর্টস টাইপের একটু গাড়ি টাইপের পছন্দ করেন, লং ড্রাইভে যাওয়ার জন্য প্রস্তুত, তাদের জন্য হোন্ডা সিভিক 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটা বর্তমানে জনপ্রিয় গাড়ি। আর এই গাড়িটি আজকে পাবেন আরপি কার সেন্টারে, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি। আসেন এই গাড়িটি ফ্রন্টে ভিউটা দেখাই আপনাদেরকে। দেখেন অলমোস্ট কিন্তু গাড়িটা কিন্তু বৃষ্টিতে ভেজা আছে, আমরা ওই অবস্থায় দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটা লুক দেখলে আপনার মনে হবে, দেখেন প্রজেকশন লাইটটা দেখেন, ডিআরএল দেখেন, এবং আপনি বিশেষ করে ইন্ডিকেটরটা দেখেন, প্রতিটা লাইট এবং টায়ারটা দেখেন অরিজিনাল জাপানি, এবং অ্যালোরিনটা দেখেন, টায়ারটা দেখেন। আর এটা কিন্তু জাপানি গাড়ি, দুইটা ভার্সন হয়ে থাকে, এটা দেখাচ্ছি আমরা জাপানি। এবং গাড়িটা দেখেন স্টার্টিংটা কোন জায়গায়, খুবই সুন্দর পুশ স্টার্টিং। এবং এটা মাইলেজ আছে বর্তমানে 52,919 কিলোমিটার। মনিটরটা দেখেন অরিজিনালটাই পেয়ে যাবেন আপনারা। ভিতরে সিটগুলো লেদার, মানে এক কথায় অসাধারণ গাড়ি। এবং এখান থেকে সবকিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই হুন্ডা সিভিক গাড়ি যারা একবার ইউজ করছেন, সেকেন্ড বার আসলে এই গাড়ি ছাড়া আর কখনো আপনি ইউজ করবেন না। কারণ এটা যেমন, এটা আপনার খুবই সুন্দর, ব্যাক সাইডে যারা বসেন বা ব্যাক পেইন যাদের আছে তাদের জন্য খুবই ভালো আরামদায়ক একটি গাড়ি, লং ড্রাইভের জন্য পারফেক্ট, খুবই সুন্দর। আর এই গাড়িটি ভাই 1500 সিসির যেহেতু একটি গাড়ি, টার্বো ইঞ্জিন, দেখেন হুন্ডা সিভিক। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু তেলের গাড়ি ভাই। ওয়াও, ভিতরে এত জায়গা, একটা প্রিমিওতে এলিয়নে এত পরিমাণে জায়গা থাকবে না যেটা আপনি এই হুন্ডা সিভিকের গাড়িতে পাবেন। টায়ারটা দেখেন, মনে হয় এক্সপায়ার চাকাটা ধরা হয় নাই, অরিজিনাল যেটা পাবেন সাথে সবকিছুই পাবেন এই গাড়ির সাথে। আর এই গাড়িটি যারা দেখতে চান বা এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান, আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। ভিতরে দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে সিটগুলা দেখেন খুবই সুন্দর। তো এটা 20-এর মডেল, 20 রেজিস্ট্রেশন, এটা সানরুফ পাবেন। যারা একটু লং ড্রাইভে যাবেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি হবে। গার্লফ্রেন্ডকে নিয়ে অনায়াসে ঘুরতে পারবেন। এটা এমন এমন মুড পাবেন, ইকো মুড পাবেন, অটো পার্কিং পাবেন, খুবই সুন্দর একটি গাড়ি। আর এটা ভাই সাউন্ড লাভার যারা রয়েছেন, গান শুনতে পছন্দ করেন, তাদের জন্য অসাধারণ একটি গাড়ি। তো আমি আবারও বলে দেই, যারা একটি হুন্ডা সিভিক গাড়ি কিনতে চান তাদের জন্য এই গাড়িটি। ইয়ার হচ্ছে 2020, রেজিস্ট্রেশন হচ্ছে 20, হুন্ডা সিভিক গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আরপি কার সেন্টারে মাত্র 36,50,000 টাকা, এটা আস্কিং প্রাইস। আসেন শোরুম ভিজিট করেন এবং পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক ইউটিউব ভিজিট করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.